আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এই লার্নিং হাবটা আসলে অনেকের কাছে মনে করে যে অনেক কঠিন, কিন্তু আসলে কঠিন না। সাইফ ভাই যেভাবে কম্পিউটারে সেটিং করছে, ঠিক এক্সাম পরীক্ষার মধ্যে ঠিক এইভাবেই আসে।
আমার এই মহামূল্যবান যে লাইসেন্সটা রক্ষা করার জন্য যে সিরু কোর্স, আমি এখান থেকে সাকসেস হয়েছি। আমি বলবো সবাইকে এখানে আসার জন্য, এখানে কোর্স করেন, আপনার লাইসেন্সটা রক্ষা করুন।
আর ওর ব্যাকগ্রাউন্ডটাই আসলে টিচিংয়ের মাধ্যমে, ওর প্যারেন্টসরাও টিচিংয়ের মাধ্যমে ছিল, যার কারণে ওর টিচিং স্কিলটা খুবই খুবই ভালো, খুব হেল্পফুল। এবং আপনি যদি একবার এখানে আসেন তাহলে বুঝতে পারবেন এখানে আপনাদের কত হেল্প হবে। বেসিক্যালি আমরা যারা উবার ড্রাইভার আছি, ওরা স্টাডি থেকে অনেক 15-20 ইয়ার্স আগে আমরা স্টাডি ছেড়ে দিয়েছি, তার জন্য অনেক হার্ড হয়। এখানে ইজি হবে, ফ্র্যাঙ্কলি আছে, আপনারা আসলে দেখতে পারবেন। যারাই আসছে সবাই পাশ করে গেছে আলহামদুলিল্লাহ।
যারা নিয়মিত কোনো একটা লার্নিং সেন্টারের মাধ্যমে কোর্স করবেন তারা ভালো রেজাল্ট করতে পারবেন। আমিও এখানে কোর্স করেছিলাম এবং ভালো রেজাল্ট করছি।
আজকে আমাদের লন্ডন লার্নিং হাবে গত দেড় মাসে প্রায় 150 স্টুডেন্ট পাশ করে এসেছে। তারা তাদের এই অ্যাচিভমেন্টটা আজকে আমরা লন্ডন লার্নিং হাবে তাদের সাথে সমানভাবে আমরা সেলিব্রেট করেছি। আমাদের স্টুডেন্টের অ্যাচিভমেন্ট মানে আমাদের অ্যাচিভমেন্ট এবং আমাদের অ্যাচিভমেন্ট মানে আমাদের স্টুডেন্টদের অ্যাচিভমেন্ট। সো আজকে সবাইকে আমরা আমাদের সেন্টার অফ তরফ থেকে সার্টিফিকেট এবং অ্যাওয়ার্ড দিয়েছি। তারা আনন্দিত এবং এই জন্য আমরাও আনন্দিত।
আপনাদের এমনি সেরু সম্পর্কে কোনো আপডেট রয়েছে কিনা, বা ধরো আমরা জানি যে 31 মার্চের মধ্যে শেষ হয়ে যাওয়ার কথা, সবাইকে ডাকার কথা।
আমরা লন্ডন লার্নিং হাবের পক্ষ থেকে গত সপ্তাহে আমরা টিএফএল এর সাথে কন্ট্যাক্ট করেছি। আমি টিএফএলকে ইমেল করেছিলাম এই ব্যাপারে আপডেট জানতে। তো টিএফএল আমাকে যেটা জানিয়েছে, আমাদের লন্ডন লার্নিং হাবকে যেটা জানিয়েছে যে তারা এই মুহূর্তে খুবই বিজি রয়েছে, খুবই ব্যস্ত রয়েছে। সমস্ত পরীক্ষার্থী যারা এখনও পাশ করে নাই, যারা এখনও পরীক্ষা দেয় নাই, তাদেরকে রিশিডিউলিংয়ের ব্যাপারে। সো তারা 31 মার্চ 2025-এর পরে তারা পরীক্ষাটা আরও এক্সটেন্ড করবে কিনা এই ব্যাপারে তারা এখনও কনফার্ম করেনি, বাট এই মুহূর্তে তারা খুবই ব্যস্ত রয়েছে।
জি ভাই, এখানে সাইদ ভাই এখানে যে সুবিধা আছে, বিশেষ করে সবার জন্য এক একটা কম্পিউটার থাকে। তারপরে ওইখানে এখানে যেভাবে শাহিদ ভাই শেখায় হুবহু টিএফএল ওর সেম থিং এক্সামে আসে।
এই সাইদ ভাইয়ের যে একটা টিপস আছে মানে শিক্ষার ব্যাপারে, এটা আমাদের অনেক উপকার হয়।
আমি সবাইরে কইমু যে লন্ডন লার্নিং হাব আমরা লাগি খুবই একটা বালা জিনিস, আর সেরুটা হকলে পড়াটা খুবই জরুরি। এটা পড়লে আমরা জানতাম পারি যে কিতা আইন আমরা লাগি আছে না আছে, এটা খুবই জরুরি আমরা যারা মিনিক্যাব করি।
এখানে অনেক সুবিধা আছে। আমার সুবিধাটা আমি বলি, আমি খুবই দুর্বল অবস্থায় ছিলাম ল্যাঙ্গুয়েজ ব্যাপারে। শাহিদ ভাইয়ের উৎসাহের মাধ্যমে আমি সার্টিফিকেটটা আমি অর্জন করতে পারছি, আমার লাইসেন্সটা রিনিউ করতে পারছি। আর যারা আমাকে উৎসাহ দিচ্ছে তাদের প্রতি আমার কৃতজ্ঞতা।
আমি এখানে সাইদ ভাইয়ের এখানে এসে সেরু কোর্স করছি, ওনার এখানে এসে আমি অনেক সুযোগ সুবিধা পেয়েছি। তো আমি বলবো যারা এখনও সেরু পরীক্ষা দেন নাই তারা এটাকে গুরুত্ব দিবেন, অবহেলা করবেন না।
এইখানে সাইদ ভাইয়ের মাধ্যমে আমরা সেরু ক্লাসের যে করলাম, সেরু টেস্টে, আমি আমার ছাত্র জীবনে যে কয়জন টিচার আমার স্মরণীয় হয়ে থাকবে, তার মধ্যে সাইদ ভাই অন্যতম।
আসলে আমি দেখেছি যে মানুষ নর্মালি সাতটা কারণে সেরু পরীক্ষাটা ফেল করে। এর মধ্যে টপ মোস্ট রিজন হইল যে রং স্টাডি স্ট্র্যাটেজি ফলো করার কারণে, কারণ তারা স্টাডিটা প্রপারলি করে না, প্রপার ওয়েতে করে না। যেমন আমরা লন্ডন লার্নিং হাবে যে একটা মানুষ এমসিকিউ টাইপের কোশ্চেন কীভাবে আনসার করবে তার টেকনিক শিখিয়ে দিই, ফিল ইন the ব্ল্যাঙ্কসটা কারেক্টলি কীভাবে সে ম্যাচ করবে ওইটা শিখিয়ে দিই, এবং যে প্যারাগ্রাফ কোশ্চেন বা সিনারিও বেস কোশ্চেনগুলো কীভাবে সে রিজলভ করবে এগুলো টেকনিকগুলো শিখিয়ে দিই। সো আমাদের রাইট স্ট্র্যাটেজি মেথডটাই আমাদের স্টুডেন্টদেরকে হেল্প করতেছে পাশ করার জন্য, যেটা বাইরের মানুষগুলো পাচ্ছে না বলেই তারা এত খারাপ রেজাল্ট করতেছে। তো এই জন্য যারা আপনারা এখনও প্রিপারেশন নেন নাই, পরীক্ষার জন্য ওয়েট করতেছেন, যারা অনেকে ফেল করছেন, তারা প্লিজ আমাদের সাথে কন্ট্যাক্ট করে চাইলে আমাদের সাথে কোর্সটা করতে পারবেন।
এখানে অত্যন্ত আন্তরিকতার সাথে ভাই আমাদেরকে ক্লাস করিয়েছেন। সবাইকে অনুরোধ করবো, যারা ভুলে আছেন যে আমরা হবে না বা এটা দেওয়া লাগবে না, সবাইকে আসার জন্য অনুরোধ জানাই।
ভাই, আমি একটা বলতাম চাই, আমি যখন একবার পরীক্ষা দিছি, আমি ফেল করছি, মানে নেক্সট টাইম বাইরে নয় আইয়া সবগুলো ভেরি ইজি ভাই, খুব সুন্দর করে আমরারে শিখাইন। It's very good. যারা এখনো সেরু টেস্ট দিছইন না, যারা দেওয়ার বাকি রইছে, তারা কিছু শিখতে হইলে লার্নিং হাব ইনস্টিটিউটে আউক্কা ভাই, এভরিথিং ইজি করে শিখাইবা আপনারা, অবভিয়াসলি ওয়েল ডান, পাস করে আইবা।